আমরা প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যদি পাঁচ আগস্টের ভিতরে দ্রুততম সময়ের ভিতরে যারা প্রকাশ্যে আওয়ামী লীগ ঘুরতেছে বিভিন্ন পাড়া মহল্লায়, তারা মিটিং মিছিল করার পরিকল্পনা করতেছে, আপনারা যদি তাদেরকে না গ্রেপ্তার করেন, আমরা আপনাদের বিরুদ্ধে, আমরা আপনাদের জন্য শাড়ি এবং চুরি, শাড়ি এবং চুরির কর্মসূচি পালন করব আপনাদের জন্য। এবং আপনারা আরো জানেন যে আমাদের আশুলিয়া থানার প্রত্যেকটা ইউনিয়নে কমপক্ষে এক হাজারের উপরে আওয়ামী লীগ সন্ত্রাসী ছিল। পাঁচ আগস্টের পরে তারা বিভিন্ন জায়গায় তারা পালাইছে, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় এখন তাদেরকে বিভিন্ন এলাকায় তারা প্রকাশ্যে ঘুরতেছে, তারা সংগঠিত হচ্ছে, তারা পুনর্বাসিত হচ্ছে। আমরা প্রশাসনকে বারবার অবহিত করা সত্ত্বেও প্রশাসন কোনোভাবেই তাদেরকে গ্রেপ্তার করতেছে না। প্রশাসন শুধুমাত্র কিছু চুনোপুটি ধরে আমাদেরকে আইওয়াস করাচ্ছে, আমাদেরকে প্রশাসন শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করতেছে এবং প্রশাসন আমাদের কেউ বলতেছে যে ভাই আপনারা ধরাই দেন, আমরা তাদেরকে পাই না, কিন্তু আমরা ঠিকই দেখতেছি তারা বিভিন্ন জায়গায় ঘুরতেছে। পাঁচ আগস্টের আগে যখন আমরা একটা ফেসবুকে পোস্ট দিতাম, এই পোস্টের উসিলায় আমাদের কাছে গ্রেপ্তার করে নিয়ে আসতো। আর এখন আমরা তাদেরকে আমরা তাদেরকে লোকেশন পর্যন্ত দিয়ে দিই, কিন্তু আমাদের এই লোকেশন কারা দিল সেইটা পর্যন্ত তথ্য এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাতে চলে যায়। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা পুনর্বাসিত হচ্ছে। এই পুনর্বাসিত দায়িত্ব কারা নিচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই শ্রীপুরের যে একটা মেম্বার ছিল মমতাজউদ্দিন মমতাজ, উনি এই পাঁচটা না ছয়টা মামলা খাওয়া আসামি, ওনাকে আমরা বারবার বলা সত্ত্বেও ওনাকে প্রশাসন গ্রেপ্তার করতেছে না। এবং উনি বেগম, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বেগম জিয়াকে নিয়ে যে লোক কটূক্তি করতে পারে, সে এখন বিভিন্ন দলের ব্যানারটা নিয়ে, ফেস্টুনটা নিয়ে দল পরিবর্তন করতেছে। তো আমরা প্রশাসনকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যদি পাঁচ আগস্টের ভিতরে দ্রুততম সময়ের ভিতরে যারা প্রকাশ্যে আওয়ামী লীগ ঘুরতেছে বিভিন্ন পাড়া মহল্লায়, তারা মিটিং মিছিল করার পরিকল্পনা করতেছে, আপনারা যদি তাদেরকে না গ্রেপ্তার করেন, আমরা আপনাদের বিরুদ্ধে, আমরা আপনাদের জন্য শাড়ি এবং চুরি, শাড়ি এবং চুরির কর্মসূচি পালন করব আপনাদের জন্য। আমরা এবং আমরা আরেকটি স্পষ্ট বার্তা দিতে চাই, যারা আওয়ামী লীগ পুনর্বাসনের দায়িত্ব নিচ্ছেন, আমরা এই বাইপাইল, এই আশুলিয়া শহীদদের ভূমি, শহীদদের রক্তে রঞ্জিত আশুলিয়া, এই আশুলিয়া শহীদ সজলের আশুলিয়া, এই আশুলিয়া রাসেল গাজীর আশুলিয়া, এই আশুলিয়া আশরাফুলের আশুলিয়া, এই আশুলিয়ায় যারা আওয়ামী লীগ পুনর্বাসনের দায়িত্ব নিচ্ছেন তাদেরকে আমরা বলতে চাই, আপনারা যতই ক্ষমতাধর হন না কেন, আপনারা ফ্যাসিস্ট হাসিনা থেকে কিন্তু ক্ষমতাধর না। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধেও নামবো, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো। আপনারা যতই আমাদের ভয়ভীতি দেখেন না কেন, আমরা পাঁচই আগস্ট, আমরা গত জুলাইতেই আমরা শহীদ, আমরা এখানে যারা আছে গত জুলাইতেই শহীদ। তাই আমাদের আপনারা কোনো ধরনের ভয়ভীতি দেখাতে আসবেন না। এবং আপনারা যারা আওয়ামী লীগ পুনর্বাসন করতেছেন তারা এখন থেমে যান।